ভিন্নধর্মী অ্যাকশন ও থ্রিলার ঘরানা ইনসাফে অভিনয় করতে গিয়ে চ্যালেঞ্জ নিতে হয়েছিল জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণকে। সম্প্রতি তার লুকে পরিবর্তন দেখা গেল। আলো ঝলমলে লুকে ধরা দিয়ে ভক্তদেরকে অবাক করে দিলেন এই অভিনেত্রী।
জল দাও নামিয়ে।
শুধুমাত্র নাটকে নয়, ওয়েব ফিল্ম ও ওয়েব সিরিজেও দুর্দান্ত অভিনয় করে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন যেন তিনি। সবশেষ গত ঈদে মুক্তি পায় তার অভিনীত সিনেমা ইনসাফ। সেখানে নায়িকা হিসাবে ব্যাপক নজর কেড়েছেন দর্শকদের মাঝে।
তোর মনেতে একটু বসনা, আগে যা হইছে সব সিন মাফ, এখন তুই কর আমার ইনসাফ।
তবে শুধুমাত্র বাংলা সিনেমাতেই নয়, ওপার বাংলার সিনেমাতেও অভিষেক হয়েছে এই মিষ্টি হাসির অভিনেত্রীর। তবে শুধুমাত্র অভিনয়ের জন্যই নয়, সাদামাটা সাজ ও ন্যাচারাল লুকের জন্য ভক্তদের পছন্দের একজন এই ফারিণ। তবে এতেই কিন্তু সীমাবদ্ধ নেই তার সৌন্দর্য। পশ্চিমা পোশাকেও সমানভাবে মোহনীত এই অভিনেত্রী।
একসাথে হাতে হাতে কোনো বাজি না খেলাই জুয়ারি, তোর চোখের নজরে নিশানা, তোর মনেতে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাসনিয়া ফারিণের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় ওয়েস্টার্ন আউটফিটে ফারিণ যেন হয়ে উঠেছেন পুরোদমে একজন গ্ল্যামার গার্ল। কালো সিকোয়েন্স সজ্জিত ক্রপ টপ ও হাই ওয়েস্ট বটমে নিজেকে সাজিয়ে তুলেছেন ফারিণ। এছাড়াও এই লুকের সঙ্গে তার মেকআপ ও অর্নামেন্টসও বাড়িয়ে দিয়েছে তার সৌন্দর্য আর নান্দনিকতাকে। একপাশে স্টাইল করা সিকোয়েন্সের ঝলমলে শ্রাগ, কানে সাদা পাথরের ঝুলন্ত দুল, মাথার উপরে রাখা কালো চশমা। ফারিণের এই নতুন গ্ল্যামারের ছবি দেখে মুগ্ধ তার ভক্তরা। মন্তব্যের ঘরে প্রশংসা ও ভালোবাসাও ছড়িয়ে গেছেন তারা।
তুমি বৃষ্টি হয়ে জল দাও নামিয়ে।